আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গবাদি প্রাণীর যে ভ্যাকসিনগুলো দিতে হয় সেই ভ্যাকসিনগুলো নিয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। আপনি যখন একটি খামার করতে চান তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার সবগুলো গরুকে টিকা দিয়ে রাখা। তা না হলে যে কোনো সময় যে কোনো রোগে আক্রান্ত হয়ে অবস্থা খারাপ হয়ে যেতে পারে, আপনি অনেক ক্ষতির সম্মুখীন হবেন। সুতরাং এই ভুলটি যেন না হয় অবশ্যই আপনারা শিডিউল মোতাবেক ভ্যাকসিন দিয়ে নেবেন। এই ভ্যাকসিন দেওয়ার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো জানা অতীব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি ভ্যাকসিন সাধারণত সুস্থ গরুকে দেওয়া যায়, অসুস্থ গরুকে দেওয়া যায় না। অর্থাৎ আপনার এলাকায় যদি আক্রান্ত হয়ে যায় সেই সময়েও কিন্তু আপনার গরু সুস্থ থাকলেও দেওয়া রিস্ক। সুতরাং এজন্য আপনার এলাকায় অথবা আপনার বাড়ির পাশে অথবা আপনার ঘরে রোগ আসার আগেই অবশ্যই ভ্যাকসিন দিয়ে নিতে হবে, তাহলে রোগ কখনই আসবে না। এখন সাধারণত আপনার যে ভ্যাকসিনগুলো দিবেন তার মধ্যে হচ্ছে অ্যানথ্রাক্স বা তরকা রোগের ভ্যাকসিন। এটি একটি মারাত্মক রোগ, হঠাৎ করে গরু মারা যায়, এজন্য আমাদের এই রোগের ভ্যাকসিনটি দিতে হয়। এই রোগের ভ্যাকসিনটি সাধারণত 5 মাসের নিচের গর্ভবতী গাভীকে দেওয়া যায়, 5 মাসের বেশি গর্ভবতী গাভীকে দেওয়া যাবে না, সেক্ষেত্রে অ্যাবর্শন হওয়ার ঝুঁকি রয়েছে। এই তরকা রোগ হলে সাধারণত 1 বছর থেকে যে কোনো বয়সের গরু হঠাৎ করে মারা যেতে পারে কোনো লক্ষণ প্রকাশ ছাড়াই। সুতরাং এটি একটি মারাত্মক রোগ এবং এটি একটি জুনোটিক ডিজিজ, মানুষের হতে পারে। সুতরাং এই মারাত্মক রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই ভ্যাকসিন দিতে হবে এবং ভ্যাকসিনটি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে পাওয়া যায়, বাইরে পাওয়া যায় না। 1 মিলি চামড়া নিচে দিতে হবে, 1 মিলি চামড়া নিচে দিতে হবে। 1 বছর বয়সের পরেই দিতে পারবেন। সাধারণত 1 বছর অন্তর অন্তর এই ভ্যাকসিনটি দিতে হয়, অবশ্যই এই ভ্যাকসিনটি দিবেন। তাছাড়া যে ভ্যাকসিনটি দিতে হয় বিকিউ বা বাদলা। এই বিকিউ বা বাদলা বাছুরের একটি রোগ, বাছুরের বেশি হয়। 4 মাস থেকে সাধারণত 2 বছরের বাছুরের সবচেয়ে বেশি হয়। বড় গরুতে সাধারণত হয় না বললেই চলে, বাছুরের ক্ষেত্রে বেশি হয়, বড় গরুতে খুবই কম হয়, রেয়ার। সুতরাং এই বাদলা রোগটি হলে সাধারণত বাছুর 2-3 দিনের মধ্যে মারাত্মকভাবে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। এবং এই বাদলা রোগ হলে পা খোঁড়াবে এবং পিছনের পায়ের উপরের অংশে সেটি ফুলে যাবে, চাপ দিলে ফসফস শব্দ করবে এবং ধীরে ধীরে সেটি সারা শরীরে ছড়িয়ে পড়বে এবং মারা যেতে পারে। এবং এই রোগটি হলে সাধারণত ট্রিটমেন্ট একটু দেরি হলে বাছুরটি মারা যেতে পারে। এজন্য ভ্যাকসিন দিতে হবে। বাদলা রোগের ভ্যাকসিন 4 মাস বয়সে দিতে পারবে। বাদলা রোগের ভ্যাকসিন 4 মাস বয়সে দেওয়ার পর 6 মাস অন্তর অন্তর দিবেন, তাহলে এই বাদলা রোগটি হবে না।
তারপর যে ভ্যাকসিনগুলো দেওয়া অত্যন্ত জরুরি সেটি হচ্ছে lumpy skin disease. Lumpy skin disease সরকারিভাবে গোটফক্স নামে পাওয়া যায়। লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন বেসরকারিভাবে পাওয়া যায়। একমি কোম্পানি, এসিআই কোম্পানি এবং ইন্টারপ্রোভেট সেগুলো মার্কেট করে থাকে, কিন্তু অনেক সময় পাওয়া যায় না। সুতরাং আপনারা খোঁজ নিয়ে যেটি পাওয়া যায় অবশ্যই আপনার সংরক্ষণ করে রাখতে পারবেন। সাধারণত লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন 2 মাস বয়সে দেওয়া যায়। 2 মাসের আগে বাছুরকে দেওয়া উচিত নয়, অনেকেই সেটা বলে কিন্তু সেটা ঠিক নয়। সাধারণত 2 মাস বয়সের বাছুরকে দেওয়ার পর তারপর 6 মাস পর পর দিতে হয়। খুরা রোগের ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিনও 2 মাস বয়সে দিতে পারবেন, তারপর 6 মাস অন্তর অন্তর দিতে হবে। বেসরকারিভাবে এই খুরা রোগের ভ্যাকসিন পাওয়া যায়, সরকারিভাবেও পাওয়া যায়। সাধারণত ভ্যাকসিনগুলো একটি দেওয়ার 15 দিন পরে আরেকটি দেওয়া উত্তম এবং ভ্যাকসিনগুলো একসাথে সবগুলোকে দিতে হয়, কারণ একটি ভ্যাকসিন খোলার পর 2 ঘন্টা পর তার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। ভ্যাকসিনগুলো খোলার পর দ্রুত ভ্যাকসিনগুলো দিয়ে নিতে হবে, এজন্যই প্রোগ্রাম করে ভ্যাকসিন দেওয়া হয়। এবং একটি ভ্যাকসিন দেওয়ার 15 দিন পরে পুনরায় আরেকটি ভ্যাকসিন দিতে হবে। এবং ভ্যাকসিন সবসময় ঠান্ডা আবহাওয়ায় দিবেন, গরমে দিলে সেটি ভ্যাকসিনেশন ফেলিওর হতে পারে, কাজ নাও করতে পারে। তাহলে আমরা তরকা, বাদলা, খোরা রোগ, লাম্পি স্কিন ডিজিজ এবং গলা ফোলা রোগের ভ্যাকসিন দেব। গলা ফোলা রোগের ভ্যাকসিন 2 মিলি চামড়া নিচে 6 মাস বয়সের বাছুরকে দিতে হয়, তারপর 6 মাস অন্তর অন্তর দিবেন। সুতরাং এই 5টি রোগের টিকা দিলে আপনার খামারে সংক্রামক রোগ হবে না। তাছাড়া পরিমিত খাবার যদি আপনি ঠিকভাবে দেন তাহলে কোনো রোগবালাই হবে না, আপনার গরু মারা যাবে না, আপনি অবশ্যই লাভবান হবেন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।